এক ভাই প্রশ্ন করেছে যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় রেজাল্ট কতটা গুরুত্বপূর্ণ। রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই রেজাল্টটা তোমার ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই গুরুত্বপূর্ণ, এই ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার এখানে বিশ নম্বর রয়েছে। কত নম্বর বলো তো? বিশ নম্বর রয়েছে। তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট মিলে, এসএসসি প্লাস এইচএসসি রেজাল্ট মিলে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় বিশ নম্বর রয়েছে। সো এখন তুমি এই বিশের মধ্যে যদি উনিশ পাও, এই বিশের মধ্যে যদি তুমি আঠারো পাও, বিশের মধ্যে যদি তুমি সতেরো পাও, তাহলে তুমি ওই যে বিশের থেকে কত কম পাচ্ছ? তিন কম পাচ্ছ। এখন তুমি যে এই দিকে তিন কম পাইলা, তাহলে এই তিন তোমাকে ওই দিকে বেশি উঠাইতে হবে, এমসিকিউয়ে তিনটে বেশি দাগ মারতে হবে, রিটেনে তিন নম্বর বেশি পেতে হবে। সো তুমি যদি এই দিকে কম হয়, রেজাল্টটা যদি তোমার কম থাকে, তাহলে তোমাকে ওই দিকে বেশি উঠাইতে হবে। অন্যজন যদি উঠায় আশি, তোমাকে উঠাইতে হবে তিরাশি। কি কারণে? কারণ ওই যে তোমার এমসিকিউয়ে তিন নাম্বার কম, সরি এইচএসসি রেজাল্টে তিন নাম্বার কম, এসএসসি এইচএসসি রেজাল্টে মিলে তিন নাম্বার কম। যেহেতু তোমার নাম্বার কম, এই কারণে তোমাকে একটু বেশি পড়তে হবে, বেশি এফোর্ট দিতে হবে, বেশি সময় দিতে হবে, পড়াশোনা বেশি করতে হবে। That's it, এতটুকুই। এমনটা না যে তোমার রেজাল্ট কম হয়েছে বলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পাবা না, টিকবা না, এমনটা কি না। তোমার যদি ইচ্ছা শক্তি থাকে, পড়াশোনায় খুব ভালোভাবে তুমি যদি করো, ইনশাআল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবাই পাবা। এমনটা না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সতেরো, এসএসসিতে সতেরো হয়েছে বা এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতে তোমার ফোর পয়েন্ট ফাইভ জিরো, এগুলো রেজাল্ট নিয়ে চান্স হবে না। এগুলো রেজাল্ট নিয়ে চান্স হবে যদি তুমি গাইডলাইন মোতাবেক পড়াশোনা করো। সো এই যে গাইডলাইন কথাটা বললাম, অবশ্যই তোমাকে একটা ভালো মেন্টর থাকতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাকে অবশ্যই ভালো মেন্টর রাখতে হবে এবং এই মুহূর্তে তোমাকে যে কাজটা করতে হবে, ভালো মতন পড়াশোনা করতে হবে এবং এইচএসসি রেজাল্টের উপর ফোকাস দিতে হবে। প্রত্যেকটা পরীক্ষা যাতে ভালো হয়, কারণ এখানে যদি একটু ভালো হয় তাহলে তোমার এখানে নাম্বার আগায় যাচ্ছে। কারণ যে ছেলেটা দুইটা প্লাস পাবে সে তো এমনি বিশ নাম্বার পেয়েছে। সো তুমি যদি এখান থেকে একটু কম পাও তখন তাহলে তোমার জন্য ক্ষতিকর। সেই কারণে রেজাল্টের উপর ফোকাস দাও, ইনশাল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, ইনশাল্লাহ হবেই হবে।